সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আর সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবারে কিন্তু হাট বসে। আর আজ বুধবার নয় আগস্ট দুই হাজার তেইশ। আমরা চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় এবং বকনা বাছুরের তথ্য দেব। সামনে একটা দেখছি শাহিওয়াল বকনা বাছুর, বেশ সুন্দর সাইজের, দেখছেন আপনারা। এপাশে ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি কিনলেন না বিক্রি করছেন?
ভাই এটা কিনছি এইখানে ভাই, বেচবো।
ও, কিনে আবার বিক্রি করবেন।
হ্যাঁ,
বলা যাবে কত দিয়ে কিনেছেন?
এটা কিনছি ভাই সাড়ে তেতাল্লিশ হাজার।
সাড়ে তেতাল্লিশ। যে কত দাম পাইলেন এখন পর্যন্ত?
মনে করেন যদি এক দেড় হাজার লাভ পাই তাহলে বেচবো।
এক দেড় হাজার টাকা লাভ হলে বিক্রি হয়ে যাবে। সাড়ে তেতাল্লিশ হাজারে কিন্তু কিনেছে এইটা, মানে সাড়ে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সাড়ে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি হবে। বাচ্চাটা বেশ সুন্দর। তা আজকে বাজারে কি অবস্থা?
বাজার আছে মোটামুটি ভালো আছে, খারাপ নাই ভাই, ভালো আছে।
মোটামুটি ভালোই আছে। তো বাচ্চাটা সুন্দর, অনেক আকর্ষণীয়। কয় মাস হতে পারে ভাই?
আরে মনে করো মাস তিন চারিক।
মাস তিন থেকে চার মাস হতে পারে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ও এটাও কিনছেন? ওরে বাবা রে বাবা, এটা এটা কত যাচ্ছিলেন?
এইটা ভাই সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ হলে দেওয়া যাবে।
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ হলে বিক্রি করা যাবে এইটা। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এগুলো দেখছেন বকনা বাচ্চা, এই দুটো আপনার? কত দাম জোড়াটার? বিরাশি। কাস্টমারে কত বলে? কত? পঁচাত্তর। আর বিক্রির দাম লাস্ট? ছিয়াত্তর সাতাত্তর। এইগুলো কিন্তু পার্সেন্টেজ কম। ছিয়াত্তর সাতাত্তর হলে জোড়াটা বিক্রি করতে চায়। দুইটাই কিন্তু বকনা বাচ্চা, তবে শাহিওয়ালের সাথে ক্রক্সের মিক্স আছে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, সাথেই থাকুন।
এটা কি দাম চলছে নাকি? কার এটা? কার? আপনাদের? কত চাচ্ছিলেন এটার দাম? ছাপ্পান্ন। কত বলে? কত বলে কাস্টমারে? বাউন্ন তিপ্পান্ন। বিক্রির দাম কেমন বলেন তো লাস্ট? চুয়ান্ন। চুয়ান্ন হাজার হলে ওটা বিক্রি করতে চাই। এই পাশে দেখছি ভাই কি শাহিওয়াল না দেশি?
সাইল ভাই
শাহিওয়াল। এ বাচ্চাটা কত চাচ্ছিলেন ভাইয়া?
চাচ্ছিলাম
সাড়ে আঠাশ। এটা কিন্তু বকনা বাচ্চা। কত বলে ভাই কাস্টমারে?
চব্বিশ সাড়ে চব্বিশ
চব্বিশ সাড়ে চব্বিশ। আর বেচা কেনার দাম? ছাব্বিশ। সর্বশেষ ছাব্বিশ হলে বিক্রি হবে। আর এটা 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 কত হলে দেওয়া যায়? একত্রিশ। লাস্ট একত্রিশ হলে বিক্রি হবে এবং এটা ছাব্বিশ হলে বিক্রি হবে। তবে দেখছেন এটা কিন্তু বয়সটা একটু কম হবে। এই ছোট শাহিওয়াল বাছুর আপনার কাছে থাকে, কেউ যোগাযোগ করতে চাইলে যাবে।
জি ভাই থাকে ভাই সব সময় দেওয়া যাবে ভাই, সমস্যা নাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনার বাসা
বাসা মানে কুতুবডাঙ্গা বাজারের পাশে, মানে আমবাড়ি আসলে ফোন দিলে পাওয়া পাওয়া যাবে।
মানে কোথায় এসে ফোন দিতে হবে আপনাকে? আমবাড়িহাটে ফোন দিলেই পাওয়া যাবে। ঠিক আছে, ওকে। এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা যেগুলো দেখাইলাম। আমরা এখন কিছু শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখাবো আপনাদের। এই পাশে দেখছেন এগুলো কিন্তু ষাঁড় গরু, তবে ভালো মানের শাহিওয়াল ষাঁড় খুব কম দেখছি আমরা। যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেই। এটা কার? আপনার? আপনার দেশি? দেশি শাহিওয়াল, কিছুটা শাহিওয়াল পার্সেন্টেজ আছে।
না ভাই সাহেব
কত চাচ্ছেন এটার দাম? ষাট। কত বলে ভাই?
তিরপান্ন আছে ভাই,
তিপ্পান্ন। বিক্রির দামটা কেমন?
পাঁচপান্ন ছাপান্ন হলে দেবো।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে এইটা বিক্রি হবে। পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার। দেখছেন এইটা বিক্রি হবে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার হলে।
আমরা এই পাশে আরো একটা দেখছি। ভাই কি শাহিওয়াল? হালকা কিছু পার্সেন্টেজ। এটার দাম কত ভাই? বাবান্ন। বলে কাস্টমারে কত?
কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ভাঙির কয়।
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ভাঙে। কেমন টার্গেট বেচা কিনার? পঁয়তাল্লিশ পার। দেখছেন, এটা পঁয়তাল্লিশ পার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছি। এ পাশে এগুলো সব ষাঁড় গরু, তবে দেশাল জাতের ষাঁড়। এটা গরু কি অবস্থা ভাই? এটা কত চাচ্ছিলেন? এটা কি দাগ দাগ কোনো সমস্যা নাকি? ল্যাম্পি হয়েছিল, সেরে গেছে। কত বলে কাস্টমারে? কত বলে ভাই? পঞ্চাশ পর্যন্ত। বেচা কেনার লাস্ট রেট ষাট ভেঙে দুই এক হাজার কম, মানে পঞ্চান্নতে দেওয়া যাবে। পঞ্চান্নতে দেওয়া যাবে।
আচ্ছা দিবেন
দিয়া দেন চাচা, দিয়া দেন, হচ্ছে না? কত টাকায় আটকে আছে?
আরে দাম হয়ে গেছে না যায় খালি।
কত বলছেন
আরে আমরা চাষে মেলা একচল্লিশ বলছি,
আপনি? কত বলছেন? একচল্লিশ। আর চাচা কত চাইলো লাস্ট?
আরে পঁয়তাল্লিশ বেশি।
ও, তাহলে তো চার হাজার টাকা ডিফারেন্স। এটা দেশি গরু, একচল্লিশ আর পঁয়তাল্লিশ, এবং শরীরে কিছু কিন্তু ল্যাম্পির দাগ আছে। এটা কি বিক্রি হয়েছে ভাই? এটা কার? আপনাদের? আপনাদের বিক্রি হয়েছে নাকি? এটা বলতে পারছে না, এটা বাধা আছে, সম্ভবত বিক্রি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।